এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের জন্য গরমের আরাম নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে। গরমের আরাম, অনেক আপুরা বলতেছে ভাইয়া নতুন কিছু দেন আপনি গরমের আরাম। এটা হলো আপনার লিলেন কাপড়, খুব আরামের কাপড়, এগুলো ফুল বাটম শার্ট, আর নিচে কিন্তু সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজটা কাছ থেকে দেখা দিচ্ছি। আর এটা হলো আপনার হাঁটুর নিচ পর্যন্ত পারবে, বলতে পারেন ফোর কোয়ার্টার শার্ট। হুম, পরে কালারটা দেখি, ফোর কোয়ার্টার শার্ট। এটা হলো আপনি স্ক্রিন প্রিন্ট করা, এক কালার কাপড় তো আপনাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা, আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার কাজ গ্যারান্টি আছে আপনার। এই যে একটা কাজ, এই যে সুন্দর, এটা হলো গ্রিন কালারের ভিতরে। পরে কালারটা দেখি, আর এটারও প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ হবে। পরে কালারটা দেখি, এটা কালার হবে মোট ছয়টা কালার। এই যে দেখেন অনেক সুন্দর কালার, কালারগুলো কিন্তু এটা কিন্তু ইয়েলোর ভিতরে খুব সুন্দর একটা কালার। হুম, পরে কালারটা দেখি, আর স্ক্রিনটাও দেখেন আপনি কিন্তু নিখুঁতভাবে আমাদের স্ক্রিন করা, স্ক্রিন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না। আর মেটেরিয়ালস হবে চায়না মেটেরিয়ালস, এটা চায়না মেটেরিয়ালসের ভিতরে অনেক সুন্দর একটা টপস। হুম, পরে কালারটা দেখি, পরের কালার কিন্তু জোস একটা কালার, কলিজি কালার। এটা এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল খুব পাওয়া যায় না কলিজি কালারের ভিতরে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি আমরা। আর আমাদের শপে এসে যারা কিনতে চান, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Jannat fashion, Gausia market, floor five, দোকান নং হলো আপনার তিনশো তিরানব্বই একুশ, তিনশো তিরানব্বই বাই একুশ, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।